বিশ্বমানের শল্যচিকিৎসায় স্কোলিওসিস রোগে আক্রান্ত শিশুদের জীবনে আশার আলো জ্বালাতে এক যুগান্তকারী উদ্যোগ নিতে চলেছে বজবজের জগন্নাথ গুপ্ত Institute of Medical Sciences and Hospital. Operation Straight Spine নামক এক শিশুদের মেরুদণ্ড বিকৃতজনিত সমস্যার সমাধানে বিশ্বমানের অভিজ্ঞ শল্যচিকিৎসক দ্বারা অপারেশন করানো হবে হাসপাতালে। আজ দক্ষিণ কলকাতার এক অভিজাত ক্লাবে সাংবাদিক সম্মেলনে এমনটাই জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। এই বৈপ্লবিক উদ্যোগের মাধ্যমে বিশ্বের শীর্ষস্থানীয় মেরুদণ্ড শল্যচিকিৎসক ও চিকিৎসা বিশেষজ্ঞরা একত্রিত হচ্ছেন। তাদের মধ্যে রয়েছেন ডক্টর আলায়েলদিন আহমেদ, শিশু অর্থোপেডিক ও শিশু মেরুদণ্ড শল্যচিকিৎসক, Palestine, Professor Doctor Massimo Bolzano, spine surgery বিশেষজ্ঞ, Italy, Doctor Girish Swami, spine surgeon, যুক্তরাজ্য, ডক্টর নবীন সি মুরালি, অ্যানাস্থেসিওলজিস্ট, বার্মিংহাম, মিস জ্যাকলিন ক্রিচলি, যুক্তরাজ্য। এই দিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন হাসপাতালের চেয়ারম্যান ডক্টর কৃষ্ণকুমার গুপ্তা, প্রফেসর ও এইচওডি ডক্টর উজ্জ্বল দেবনাথ সহ অন্যান্যরা। এই সমস্ত চিকিৎসক সকলেই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কলকাতায় পা রাখছেন শুধুমাত্র এই মহতি উদ্যোগের জন্য। জগন্নাথ গুপ্ত হাসপাতালের ছাতার তলায় এই চিকিৎসকরা একত্রিত হচ্ছেন এমন সব শিশুদের জীবন বদলে দেওয়ার জন্য, যারা স্কোলিওসিস এবং অন্যান্য জটিল মেরুদণ্ডজনিত সমস্যায় ভুগছেন, যাদের সামনে অর্থনৈতিক দুরবস্থার কারণে সুস্থ জীবনের স্বপ্ন দেখা ছিল দুঃসাধ্য। এই মহতি উদ্যোগে ভারতের বিভিন্ন প্রান্তের 11 জন শিশু, যারা গুরুতর স্কোলিওসিস ও মেরুদণ্ড বিকৃতিতে ভুগছে, তারা জীবন বদলে দেওয়া অস্ত্রোপচারের সুযোগ পাবে এবং নতুন করে সোজা হয়ে দাঁড়ানোর সম্ভাবনা অর্জন করবে।
স্কোলিওসিস একটা এরকম বিমারি আছে যারা ছোট বাচ্চাকে 1 বছর, 1 বছর, 3 বছর, 5 বছর, 12 বছর, 20 বছর বাচ্চাদের উপরে এফেক্ট করে। সে এত বাজে এফেক্ট করে কি তার পুরো লাইফের জন্য তার স্পাইনগুলো ব্যাকা হয়ে থাকে, বেন্ড হয়ে থাকে। তাকে অপারেট করার জন্য এটা খুবই একটা এক্সপেন্সিভ সার্জারি, মানে পুরো ব্যাকবোনকে তার মধ্যে অপারেট করতে হয়। এটা খুবই একটা এক্সপেন্সিভ সার্জারি, যেটা ইউজুয়ালি অনেক লোক অ্যাফোর্ড করতে পারে না। আমরা বেঙ্গলের প্রায় 11খানা বাচ্চা, বাড়ি দিয়ে একটা বাচ্চা, 12 জন বাচ্চাকে আমরা চেষ্টা করছি কি এই বছরে তাদেরকে সার্জারি করে তাদেরকে আমরা ঠিক করতে পারি। এই সার্জারি করার জন্য আমাদের বেঙ্গলে বাইরে থেকে, মানে প্যালেস্টাইন, USA, UK দিয়ে আমরা ডক্টরদেরকে এখানে নিয়ে আসতে পেরেছি একটা টিম ফর্ম করে। এবারে যে কোনো লোক কর্পোরেট হসপিটাল এটা করতে পারে পয়সা দিয়ে, বাট পয়সা দিয়েও এইরকম ডক্টরকে অ্যাসেম্বল করা যায় না, যেটা আজকে আমাদের বেঙ্গলে আমরা অ্যাসেম্বল করতে পেরেছি। আমরা খুবই প্রাউড আছি কি এই ডক্টররা সব বেঙ্গলে এসছেন, বেঙ্গলে আমাদের পেশেন্টকে ট্রিট করবেন, তাদেরকে অপারেট করবেন, আর ফ্রি সার্ভিস আমাদের বেঙ্গলের বাচ্চার উপরে দিতে জন্য তারা এসছেন। তার জন্য আমিও খুব আভারী আছি। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে এরকম যত বাচ্চা সাফার করছে তাদেরকে আমরা ইনভাইট করবো কি তারাও নিজে নাম দিতে পারে কি আগামী বছর তাদেরকে উপরে আমরা এটা সার্জারি করতে পারি।
I am an experienced spine surgeon, so I come from Italy, and I have done thousands of operations in deformities. So I'm here to happy this program of Buji Buji Hospital to have the best results for these patients that need operation for a straight spine in scoliosis.